Hello everyone, Learn About Health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আপনারা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন। তো অনেকের কি হয়, গলায় কফ বা সোমা বা mucus জমে যায়। এই গলায় কফ জমা বা mucus জমার কারণ কি কি হতে পারে এবং এই গলায় যদি কফ জমে যায় আমাদের বিভিন্ন রকমের অসুবিধা হতে পারে। তাই এই গলায় কফ জমা বা mucus জমা বা শ্লোমা জমা থেকে কিভাবে আমরা মুক্তি পাবো, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আমাদের গলায় যখন কফ জমে যায় তখন আমাদের বিভিন্ন রকম অস্বস্তি হতে পারে। যেমন আমাদের গলায় কফ বা আঠালো হয়ে যখন বসে যায়, চিটচিটে হয়ে বসে যায়, তখন মনে হয় আমাদের গলায় যেন কিছু একটা আটকে আছে বা গলা খুসখুস করছে, কাশি হচ্ছে বা গলা ব্যথা হতে পারে, প্রভৃতি সমস্যা হতে পারে এই গলায় যদি আমাদের কফ বা mucus জমে থাকে। এই গলায় কফ বা mucus জমে থাকার কারণ কি? আমাদের প্রথমত যদি অ্যালার্জি থাকে, অর্থাৎ অ্যালার্জির কারণে যদি আমাদের ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, তা থেকে আমাদের গলায় কফ জমতে পারে। আর দ্বিতীয়ত ব্যাকটেরিয়া এবং ভাইরাসের ইনফেকশনের কারণে আমাদের গলায় কফ জমতে পারে। যেমন আমাদের ব্যাকটেরিয়া এবং ভাইরাসের কারণে যদি ফুসফুসে সংক্রমণ হয়ে থাকে বা শ্বাসনালীর সংক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের গলায় কফ জমতে পারে। আর তৃতীয়ত আমাদের যদি সাইনাসের সমস্যা থাকে, নাকের পলিপস যদি বড় থাকে বা নাক বদ্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের গলায় কফ জমার সমস্যা হতে পারে। আর চতুর্থত আমাদের যদি গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকে, সেক্ষেত্রে গ্যাস অ্যাসিডিটি আমাদের যে ফুড পাইপ, সেই ফুড পাইপ দিয়ে গলায় এসে আটকে থাকে, তখনও কিন্তু আমাদের গলায় কফ জমার সমস্যা হতে পারে। আর পঞ্চমত আমাদের যদি গলার কোনো সমস্যা হয়, গলার ইনফেকশন হয় প্রভৃতি সমস্যা যদি হয়, সেক্ষেত্রে আমাদের গলায় কফ জমতে পারে। এই গলায় কফ জমা বা mucus জমা বা শ্লোমা জমা থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? তো যেসব সমস্যাগুলি বললাম এগুলি যদি হয়ে থাকে তাহলে এর নির্দিষ্ট চিকিৎসা করাতে হবে। এর বাইরেও আমাদের ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলি অবলম্বন করলে আপনাদের গলায় যে কফ বা mucus বা শ্লোমা সেগুলি থেকে দ্রুত মুক্তি পাবেন। যেমন হালকা গরম জল পান করা দিনে দুই থেকে তিনবার, আর হালকা ঈষৎ উষ্ণ নুন জল গরম করে গার্গিল করা, সেক্ষেত্রে গলায় যে আঠালো হয়ে বা চিটচিটে হয়ে কফ বসে আছে তা থেকে মুক্তি পাওয়া যাবে। আর আমাদের কি করতে হবে, তৃতীয় নম্বরে যে বাষ্প গরম জল করে যে বাষ্প উঠে সেই বাষ্পটাকে আমাদেরকে নিতে হবে, সেক্ষেত্রে আমাদের গলায় যদি কফ বসে থাকে তা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর চতুর্থ নম্বরে উষ্ণ গরম পানিতে এক চামচ মধু মিশিয়ে পান করতে হবে। এছাড়াও এক গ্লাস জল নিয়ে তার মধ্যে কিছু আদা কুচি দিয়ে সেটাকে গরম করতে হবে এবং সেটা যতক্ষণ না অর্ধেক হয়ে আসছে, অর্ধেক হয়ে আসার পরে নামিয়ে হালকা ঠান্ডা করে উষ্ণ গরম থাকবে, তাতে এক চামচ মধু মিশিয়ে আপনারা দিনে দুই থেকে তিনবার পান করতে পারেন। এক্ষেত্রে গলার খুসখুসানি, গলা যে বদ্ধ হয়ে আসা, গলার ব্যথা, এগুলিও কমতে সাহায্য করবে এবং গলায় যে কফ জমা তার থেকেও মুক্তি পাওয়া যাবে। আর আপনারা যারা দুধ চা খান, যাদের গলায় কফ জমার সমস্যা আছে, তাদের ক্ষেত্রে দুধ চা বর্জন করতে হবে। তার পরিবর্তে আগের যে পদ্ধতিটি বললাম, এক গ্লাস জলে আদা মিশিয়ে ঠান্ডা করে তাতে এক চামচ মধু মিশিয়ে পান করতে হবে। এছাড়াও এক চামচ মধুর সাথে অল্প পরিমাণ কিছু গোলমরিচের গুঁড়া মিশিয়ে একসাথে মিক্স করে আপনারা একটু একটু করে খেতে পারেন। সেক্ষেত্রে আপনার গলায় যে খুসখুসানি ভাব, গলার যে অস্বস্তি, তা থেকে মুক্তি পাওয়া যাবে। আপনারা যদি এইসব পদ্ধতিগুলি অবলম্বন করেন, সেক্ষেত্রে আপনার গলায় যে কফ জমা, mucus জমা, শ্রমা জমা, তার থেকে দ্রুত মুক্তি পাবেন। তো এই ছিল গলায় কফ জমলে কীভাবে রেহাই পাবেন বা মুক্তি পাবেন তার সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।